আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আছি উত্তরবঙ্গে নাটোর রাজশাহী বিভাগের নাটোর জেলায়। তে আমরা একটু স্থলভাগে আছি, কিন্তু যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যার কারণে যে ইন্ডিয়া থেকে যে পানির ফারাক্কা বাঁধ দিয়ে পানি ঢুকছে, সেই এলাকাগুলো পানি প্রবলিত হয়েছে, বন্যায় প্রবলিত হয়েছে, যার বাসা বাড়ি ঘর বাড়ি সবই পানির নিচে চলে গেছে। তে আমরা এই স্থলভাগ থেকে যে যেখানে আছি তাদের পাশে থাকি। আমরা সবাই যে যেখানে আছি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমরা এখান থেকে সবাই যে যেখান থেকে যেভাবেই হোক আমরা তাদের পাশে থাকব এবং সবাইকে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, পটুয়াখালী এসব জায়গায় খুব ভয়ানক বন্যা হয়েছে, ভয়ানক। তো চৌষট্টি জেলার ভিতর আমরা আছি, বাকি পঞ্চাশটা জেলাও যদি তাদেরকে সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাদের কাছে যদি আমরা গিয়ে তাদেরকে জীবন বাঁচানোর জন্য যে আমরা শুকনা খাবার বা এই ছোট শিশুদের উদ্ধার এগুলার কাজ করি, তাহলেই তার বন্যার বিপদ থেকে তারা উঠে উঠতে পারবে। তে আমার এই ভিডিওতে আমি সবাইকে জানাবো যে যে যেখানে আছেন সবাই তাদের পাশে থাকুন, যেভাবেই হোক।